3, 2, 1.
হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী। জানি ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই দেখো, তার মধ্যে আবার তোমাদের দাদাভাই দেখো ভিজে ছাতাটা রেখেছে বিছানার মধ্যে শুকাতে দিয়েছে। সত্যি এই পাগলকে নিয়ে আমি কিছু আর কি করব বুঝতে পারছি না। তো এইদিকে দেখো প্রায় এখন 6:35 মতো বাজে সকালে। আর দেখো আজকে জন্মাষ্টমী, তো আমার ঘরের যে পিকচারটা ছিল সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর এদিকে দেখো সারাদিন উপোস টুপোস করে মুখ শুকিয়ে গেছে। তো তারপরেই দেখো আমি বসে গেছি তিলের নাড়ু বানানোর জন্য। জন্মাষ্টমীর দিন অনেক রকমের নাড়ু বানানো হয়, তো তার মধ্যে তিলের নাড়ুটাও আমি বানাই। যেহেতু তিলের নাড়ু সবাই বেশিরভাগই লক্ষ্মী পুজোয় দেওয়া হয় তিলের নাড়ু, কিন্তু আমি তিলের নাড়ু জন্মাষ্টমীতেও করি। সেই জন্য এই দেখো আমি তিলটা প্রথমে আগে ভালো করে বেছে নিয়েছিলাম, কেননা তিলের মধ্যেও দেখবে ছোটো ছোটো নোংরা থাকে না, সেই জন্য। তো তিলের নাড়ুটা বানানোর আগে তিলটা ভালো করে তোমরা একটু বেছে নেবে, যাতে ওটার মধ্যে কোনো নোংরা না থাকে। তারপরে এই দেখো আমি কড়াইয়ে, শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, হালকা নেড়ে চেড়ে হালকা ভেজে নেব, লালচে লালচে হবে। আর কড়াইয়ের মধ্যে তিল দেওয়ার পরে একদম মিডিয়াম ফ্লেমে তোমরা ভাজবে তিলটা, আর অনবরত নাড়বে, না হলে তিল খুব সহজেই ধরে যায়। যখন দেখবে ভাজা হয়ে গেছে লালচে লালচে, তিলটা থেকে দেখবে একদম হালকা একটা মিষ্টি গন্ধ বেরোবে তিল ভাজার, তো তখনই বুঝে যাবে যে ভাজাটা হয়ে গেছে। আর কালারটাও দেখলে তোমরা বুঝতেই পেরে যাবে যে ভাজা হয়ে গেছে। লালচে লালচে দেখবে, হালকা লালচে লালচে ভাজা হবে, তখনই তোমরা ভাজাটা বন্ধ করে দেবে, তারপরে আর ভাজার দরকার নেই। চলো আমার তো ভাজা হয়ে গেছে বলতে বলতেই, তোমাদের সাথে কথা বলতে বলতে। তারপরে দেখো আমি কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিলাম। কেন বলো তো, শুকনো কড়াইয়ের মধ্যে তো গুড়টা দিলে আবার সেটা পুড়ে যাবে, সেই জন্য। তারপরে গুড় দিয়ে আমি ভালো করে দেখো গুড়ের মধ্যে দেখো ছোটো ছোটো অনেক গুড়ের ছাই রয়েছে, সেগুলো আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি। তারপরে অনবরত নেড়ে নেড়ে আমি গুড়ের পাকটা করে নেব। গুড়ের দেখবে পাক হওয়ার পরে গুড়ের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে যখন হয়ে যাবে। তো দেখতে পেলে যেমন আমি বললাম, দেখো পাক দেওয়ার পরে গুড়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে না? আর দেখবে যখন পাকটা হয়ে গেছে তোমরা বুঝতেই পারবে। আর দেখো সরু সুতোর মতো কেমন কাটছে দেখছো। আর এমনি গুড় হলে সেটা পাক যদি না হয় ঠিকঠাক তখন এটা কিন্তু হবে না। তারপরে তোমরা একটু আরেকটা কাজ করতে পারো, যে জলের মধ্যে একটু গুড় দিয়ে, এক ফোঁটা কি দু ফোঁটা গুড় দিয়ে দেখে নেবে যে গুড়টা এক জায়গায় হচ্ছে কি না। এই দেখো আমি দেওয়ার পরে দেখতে পাচ্ছ, আমি তুলে তোমাদের দেখে দেখাই, দাঁড়াও। এই দেখো গুড়টা এক জায়গায় হয়ে যাচ্ছে, তার মানে গুড়ের পাকটা আমাদের ভালোভাবে হয়ে গেছে।
তো এই পাকটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমরা অল্প অল্প করে এবার তিলটা দিয়ে নেড়ে চেড়ে নেবো। তখন কিন্তু গ্যাস অফ করে দেবে, কেননা গুড়টা পুড়ে যেতে পারে, সেই জন্য। তাই দেখো আমি তিলগুলো দিচ্ছি, এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এই দেখো এরপর আমি পাকানো স্টার্ট করে দেবো। এটা গরমে গরমেই পাকাতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এটা পাকানো আর যাবে না, মানে ঝরঝরে, মানে ঝরঝর করে পড়ে যাবে, এটা হবে না। এটা সিঁড়ির নাড়ুর মতো কিছুটা তিলের নাড়ুরও মানে সম্বন্ধ রয়েছে। এক সিঁড়ির নাড়ু যেমন গরমে গরমে না পাকালে হয় না, সেই রকমই। তো এই দেখো আমি কোটোর মধ্যে ভরে নিয়েছি, আধ কোটো মতো হয়েছে। তারপরে এই দেখো আমি করছি নারকেল নাড়ু। তো নারকেল নাড়ু তো আমার হয়েই গেছে। এবার দেখো পাকানোও হয়েছে কিছুটা। তো এই দেখো পুরো একদম এক থালা হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মাঝখানের এই নাড়ুটা পাকিয়েছে আমার মেয়ে। তো <laughs> তোমরা দেখে বলবে কিন্তু কেমন হয়েছে, বুঝতে পেরেছো? তো এটা নারকেল নাড়ুটা আমার পুরো আজ কমপ্লিট হয়ে গেছে। তো কৌটোর মধ্যে ঢুকিয়ে নিয়েছি। দেখো দুটো ওই আর্ধেক আর্ধেক করে হয়ে গেছে, একদিকে তিলের নাড়ু রয়েছে নিচে আর উপরে নারকেল নাড়ু। তো এক কাটো নাড়ু আমার হয়ে গেছে। তারপরে আসবো এবার তালের জিনিস করতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো এই তালটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর ওপরে ছাল, কালো রঙের যে ছালটা সেটা এতটাই শক্ত, আমি টেনে টেনে তুলতেই পারছি না। আজকে মনে হচ্ছে আমার গায়ে কোনো জোরই নেই। দেখো কিছুতেই ছাড়ছে না, এত মানে এটার সঙ্গে এত যুদ্ধ করা হচ্ছে, কিছুতেই ছাড়ছে না। খুব শক্ত নিচের দিকটা তো আরোই শক্ত, উপরের দিকটা তবুও যা একটু নরম রয়েছে, নিচের দিকটা খুবই শক্ত, টেনে টেনে ছাড়ানোই যাচ্ছে না। তো এইদিকে আমি এদিকে ঝুড়ি নিয়ে বসে গেছি, কেননা আমার তাল মারা মইটা ভেঙে গেছে। তো সেই জন্য আমি ঝুড়ি করেই আজকে তালটা ভালো করে মাড়িটা বার করে নেব। তো আজকে তালের লুচি আর ফুলি করব। মালপোয়া করার ইচ্ছা ছিল, কিন্তু এই দেখো, আর এইদিকে আমার মেয়ে কেমন দুষ্টুমি করছে, দেখো আমার মুখের মধ্যে আবার মুখের কাছে ক্যামেরাটা নিয়ে চলে আসছে। আর একটু ইচ্ছা ছিল মালপোয়া করার, কেননা আর এই জন্মাষ্টমীর সময় আমাদের এদিকে এত তালের দাম হয়, এক একটা তালের দাম 100 টাকা পর্যন্ত হয় জানো তো। তো এই তালটা আমি 60 টাকা দিয়ে কিনেছি।
তো আমি তারপরে ভাবলাম যে আরেকটা নিয়ে নিলে ভালোই হতো। তো থাক, তোমাদের সাথে অন্য কোনো দিন এই তালের মালপোয়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমার ছেলেও চলে এসেছে এখানে মস্তানি করতে। তো দুজন মিলে দেখো কি আরম্ভ করেছে আমার কাছে। তো এইদিকে দেখো আমার তালটা প্রায় ছাড়ানোই হয়ে গেছে। তারপরে আমি ভালো করে নিচের দিকটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এই তালের মধ্যে একটু হাতে জল নিয়ে তালটা একটু ভালো করে মেখে নেব, তাহলে ভালো করে। আর এই তালের যেন তিনটে আঁটি, তো তালের তো তিনটেই আঁটি হোক বেশিরভাগ, অনেক তালের আবার দুটো আঁটি হয়, কিন্তু এটা দুটো আঁটি বড় বড় আর একটা আঁটি ছোট্ট মতো। তো এটা দেখেও বেশ হাসি, আমার মেয়ে তো হেসে একদম গড়াগড়ি যে এতটুকু তালের আঁটি, মানে একদম ছোটো বুঝলে, আমের আঁটির মতো সাইজের, কিন্তু সেটা অনেকটা গায়ে মানে কী বলবো ওই চোঁচগুলো রয়েছে বলে তোমরা বুঝতে পারছো না, তো নয়তো এটা ছোট্ট মতো, একদম ছোটো, আমের আঁটি যেমন ছোটো হয় সেই রকম ছোটো। তালের আঁটি তো অত ছোটো হয় না সব, মানে স্বাভাবিকভাবেই। তো এটা দুটো আঁটি বড় বড় ছিল, একটা আঁটি ছোট্ট মতো ছিল। তো বেশ তালের মাড়িটা অনেকটা বেরিয়েছিল, কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি সেটা, এই মানে ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো আমি এই দেখো তাল মারতে শুরু করে দিয়েছি। তো চলো তোমরা দেখো, তারপরে আমি আবার কথা বলছি, কেননা এখন তালটা মারছি, বেশি কথা বলার সময় নেই, তাড়াতাড়ি তালটা আমি মেরে নিই। এই ঝুড়ি করে তাল মারতে মারতে আমার অবস্থা একদম বেহাল, কেননা এই ঝুড়িতে কোনোদিন তাল মানে তাল মারি বার করিনি ঝুড়ি দিয়ে। তো আমার কি বলবো, হাতগুলো পুরো একদম ছোলা যাচ্ছিলো মনে হচ্ছিলো, যখন ঝুড়ির মধ্যে হাতগুলো বাই চান্স লেগে যাচ্ছিলো আঙুলগুলো। তো এইদিকে দেখো তারপর চলে এসেছি আমি ঠাকুরের সিংহাসনটা একটু ভালো করে পরিষ্কার করে নিতে।
ওং নমো ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আমাদের তো প্রতিদিনই পরিষ্কার হয়, তবুও আজকে আরেকবার করে নিলাম, আগের দিন করেইছি। হ্যাঁ দেখো সিংহাসনে ঠাকুরটাকে তোমরা একটু দর্শন করো রাধা কৃষ্ণকে, তো কেমন লাগছে বলবে এই যুগলবন্দিটা, মানে এই ছবিটা তোমাদের কেমন ভালো লাগছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব তাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহর হরি।
তো এখানে দেখো মুখটা মনে হচ্ছে যেন না দেখতেই থাকি।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আর এইদিকে দেখো সিংহাসনের মধ্যে তোমরা ভাববে যে এটা কাঠটা কি, সিংহাসনের মধ্যে কেউ কাঠ রাখে কিনা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এই কাঠটা হলো বৃন্দাবনের ইমলিতলার গাছের কাঠ, ইমলি গাছের কাঠ, যেখানে কৃষ্ণের লীলা হয়েছিল, তোমরা অনেকেই জানো।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর।
তো সেই বৃন্দাবন যখন গেছিলো আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা বেড়াতে, তো তখন এনেছিল এই ইমলি গাছের কাঠ, মানে এই ডালটা পড়েছিল ভেঙে।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি।
এমনিতেই তো ওই গাছে হাত দেওয়ার কোনো
হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে।
হাত দিতে দেয় না, সেই জন্য পড়েছিল, এনেছিল। আর এইদিকে দেখো আমার গোপাল সোনাকে একদম জামা সব খুলে দিয়েছি, দিয়ে দেখতে পাচ্ছ বসিয়ে রেখে দিয়েছি।
দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
আর তোমরা ভাববে যে দাঁড়াও তোমাদের সাথে এই আলপনাটা আগে শেয়ার করি, এই কথাটা বলি, তারপরে আবার বলছি।
কৃষ্ণ ভজিবা তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
তো এই দেখো আমি এখানে আলপনা দেওয়াও হয়ে গেছে।
ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে।
আর আমার ছেলে দেখো হাতে করে ঘেঁটেও দিয়েছে, খুব দুষ্টু জানো না। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই হ্যাঁ মানে মধু মানে পঞ্চ মৃত দিয়ে পঞ্চামৃত দিয়ে গোপালকে চান করাচ্ছে।
যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেবে রাখিয়া আইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
এখন তোমরা বলতে পারো যে তোমার কাঁসার গোপাল কেন নয়? তো আমি কাঁসার গোপাল যেহেতু সেবা করতে গেলে নিরামিষ আহার করতে হয়,
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন।
সেই জন্য আমি তো নিরামিষ আহার করি না, তো অনেকেই করে না, কিন্তু নিরামিষ আহার করে গোপাল সেবা করাটাই শ্রেয়।
উপানন্দ রাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল।
তো সেই জন্য আমার কাঁসার গোপালটা শ্বশুরমশাই আমাদের মায়াপুরের বাড়িতে নিয়ে চলে গেছে, আর এখানে আমার এই গোপালটা রয়েছে, তো আমি এই গোপালটাকেই সেবা করি।
সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
তো আজকে দেখো আমি এই গোপালকেই স্নান করাচ্ছি। তো গোপাল যে কোনো হোক না কেন আমার মতে বলে, তো ভক্তিটাই আসল কথা, তাতে সেটা কাঁসারই হোক আর মাটিরই হোক।
কুঞ্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী।
তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই চান টান করিয়ে দিচ্ছে, এই দেখো গঙ্গা জল দিচ্ছে, এই সব করে তারপরে এবার তখন বাজে প্রায় 12:30 মতো।
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া।
তো তারপরে এই দেখো আরতি করছে।
কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী।
তো আরতি টারতি করার পরে তারপরে আমি করেছিলাম। তারপরে আমাদের সেদিনকে প্রায় এইসব পুজো আর্চা কমপ্লিট করতে করতে প্রায় আমাদের 2টো বেজে গেছে।
গজহস্তি রাখে নাম শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রীগোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু।
তারপরে আমরা একটু প্রসাদ খেয়ে জল খেয়ে, কেননা সারাদিন আমরা নির্জলা উপাস করার পরে এই 12টার পরে যখন কৃষ্ণের জন্ম হয়ে যায় তারপরে আমরা প্রসাদ খাই।
সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন।
তো তারপরে খেতে করতে আমাদের শুতে প্রায় সেদিনকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 2:30 2:45 মতো।
দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গুরুর মহাবীর।
তো এইদিকে দেখো তারপরে তোমাদের দাদাভাই কর্পূর দিয়ে আরতিটা করছে।
যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালেরও ঠাকুর।
তো তোমরা দেখো, তারপরে আবার কথা বলছি।
বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারেরও সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতেরও হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি।
বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্বদর্ক রাখে নাম গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম হরাতি দূষণ, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীষ্ম মহাবল, দয়ানিধি রাখে নাম দারিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতী, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে নাম সুমন্ত সারথি।
দিন দেখো গোপালকে সিংহাসনে তুলে দিয়েছি, কেননা এখানে জায়গাটা খুব ছোট, সেই জন্য আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে গোপালের সেদিনকে পুজোটা করা হয়েছে।
সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, গদা পরশমন পরাশর নাম রাখে ত্রিলোকেরও স্বামী।
তো ওই দেখো, আমি তো এবারে বলেছিলাম তোমাদের দাদাভাইকে গোপালের সাদা রঙের সাজ নিয়ে আসবে, দেখতে বেশ সুন্দর লাগছে না?
পদ্মযোনি নাম রাখে অনাদির আদি।
আর সাদা রঙ আমার খুবই ভালো লাগে যে কোনো জিনিস।
নটনারায়ণ নাম রাখিল সম্বাদী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম।
তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওয়। তোমরা ভালো থেকো।
ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গ।